বসে আছি একা একা। মাঝে মাঝে মনে হয় আমি যেন একটা বেহালা। মনে হয় যতটুকু স্বরলিপি জানি তাই দিয়ে হৃদয়ের একটা সুর গাঁথি, কিন্তু এখানেই যে আমি পারি না। কারণ আমি চেয়েছি, চাই এখনো আমার বুকের সেতারে কোনো কোমল আঙুল ছুঁয়ে যাক, আর আমি আমি প্রাণের সুরে বেজে উঠি, বাজি ভৈরবীতে, বাজি পূরবীতে, বাজি রাগ দরবারে, বাজি ইমনের মৃদু গুঞ্জন সুরে সুরে। আমার কেন জানি মনে হয় সুরের ভাঁজে ভাঁজে যে খেলা করে, গত জন্মে সেই ছিল বুঝি আমার অর্ধাংশ। বসে আছি একা একা, যেন আমি এক প্রাচীন সুরের বেহালা।